নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, প্যাক করা হয়ে গেছে, আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি জানার জন্য ভিডিওটি দেখতে থাকো। আর এখানে দেখো আমি আর মাম্মা পুরো রেডি, কিন্তু মাম্মার পাপা এখনও রেডি হয়নি। দেখো আমাদেরকে কেমন লাগছে, আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক, দেখি কে কতদূর রেডি হয়েছে বাড়ির সবাই। টাটা সবাইকে। রেডি হয়ে গেছি, কিন্তু এখনও অশ্মির পাপা রেডি হয়নি। আমরা রেডি সবাই, অশ্মিও রেডি, আমিও রেডি, কিন্তু ওর পাপা এখনও রেডি হয়নি। এখন রেডি। মাম্মা ব্যাগ নাও, চলো চলো চলো, নিতে পারবে, চলো চলো। পিয়ান ধরো, ব্যাগ ধরো, ব্যাগ নাও, চলো ব্যাগ নাও, চলো টাটা। দুজন মিলে চা খেতে পারছে না। ঠিক আছে থাক থাক, আমি নিয়ে নেবো, থাক। সবাই রেডি,
আমি এখনো ভিডিও করিনি আমাদের, কিন্তু আমি ভিডিও।
আমাদের করা হয়ে গেছে। ওই দেখ তোর ছেলে ভিজে ভিজে যাচ্ছে আর বেরাচ্ছে। এটা কার ব্যাগ? এটা কার ব্যাগ?
এটা আমাদের
আর জেঠিদের ব্যাগ
এখন নামাইনি।
রেডি।
এই বোতলটা কি লাগবে?
হ্যাঁ ওটা নিয়ে যা। ও গ্লাসে
ছাতা আবার। তো দেখো আমরা সবাই স্টেশনে পৌঁছে গেছি, লাগেজ টাগেজ নিয়ে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আমরা সবাই একসাথে যাব, খুব আনন্দ হচ্ছে। কিন্তু এদিকে দেখো ট্রেন ক্যান্সেল, আমরা যে ট্রেনে করে যাব, তো ওই জন্য আমরা সবাই স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের আবার শিয়ালদা থেকেও ট্রেন আছে, ধরতে হবে এগারোটা কুড়ির মধ্যে। তো ওই জন্য সবাই টেনশানে পড়ে গেছে ট্রেন আসছে না দেখে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। তো তারপরে দেখো ফাইনালি ট্রেন এসেছে অনেকক্ষণ পর। তো এবার আমরা শিয়ালদা স্টেশনে নামবো। শিয়ালদা স্টেশন এসে গেছে।
নেই, কিছু নেই।
জামা কাপড় তো রয়েছে। আমি এখন ভিডিও করবো না, আমার মা মুখ করে বাবুর কাছে কেউ নেই, আমি বাবু দাদা ভাই এখন ভিডিও করবো।
একজনের হবে না এখানে? কি গো, ওই দাদাকে বলো তো ওখান দিয়ে ইয়েটা এনে দিতে, ব্যাগটা, ছোট ব্যাগটা।
তো তারপরে দেখো আমরা তো ট্রেনে উঠে গেছি শিয়ালদা থেকে, তো বসার সিট মোটামুটি পেয়ে গেছি। তো দেখো এবার আমরা রাতের খাবারটা আমরা সবাই খেয়ে নেবো। খুব খিদে পেয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটার মতো বাজতে যায়। তো বাড়ি থেকে জেঠি আর আমার যা করে নিয়ে গেছিলো রুটি আর আলুর দম, তো ওটাই আমরা সবাই মিলে খাবো একসাথে। তো ফাইনালি অনেক কষ্ট করে তিন ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো।
এসে গেছি
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, সবাই উঠে পড়েছে, আমরাও সবাই উঠে পড়েছি, এসে গেছি। Tata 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 tata. জেঠু দাঁড়া, আগে আমরা নামি, তারপর আমাদের ব্যাগ নাও। এদিকে আমাদের লোক আছে,
ওদিকে মা একা আছে।
আয় না, আয় না, আয় না, একই ব্যাপার। আয় ইয়ো আসো।
নাও গিয়া। কই আমাদের লোক সব ওই মামা ঘুম ঘুম চোখ।
আমার মাথা ব্যথা কই?
মাথা এই দেখো হাত ছুরি। কি সুন্দর লাগছে দেখো।
এখানে কত ইয়ে ছিল,
ইয়ে
তুমি সামনে সামনে পাপিয়া তুই অন্যটাই উঠবি।
ওরা সাইকেলে আসবে।
সবাই তাকাও, সবাই তাকাও।
আরে ওখান থেকে পরিতোষ মেশোকে এখানে দিয়ে দাও না। আর এখানে একজন সরু একজনকে নেবেই ওনারা।
তো তারপর দেখো আমরা পৌঁছে গেলাম হোটেলে। এই হোটেলটা আমরা ভাড়া নিয়েছি, এখানেই থাকবো আমরা। তো তারপরে এসে বাইরে ভেতরে কথা বলছিল, তো আমরা বাইরে ওই জন্য সবাই বসেছিলাম ওয়েট করে। অনেকটা জার্নি করার পর এসে যেন একটু মানে স্বস্তি লাগলো। তো দেখো চারিদিকটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা।
ভালো লাগছে না?
হুম তুলেছি। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ কি সুন্দর গন্ধ, চলো।
তিনে সত্তর। মার উঠতে পারছি না
এখনো কারা আছে এটাতে?
একটাই।
সকাল এগারোটায়।
সকাল এগারোটা পর্যন্ত এখানে কি হয়েছে? তুমি কি গোতাগুতি আগে করোনি? এর দিয়ে বেশি লোক গোতাগুতি করেছি আমরা।
যা যা যা।
আমরা যেহেতু ভোরবেলায় হোটেলে পৌঁছেছিলাম, তো ওই জন্য আমাদেরকে একটাই রুম দিয়েছিল, বলেছিল একটা নিতে, তো বেলার দিকে আরেকটি দেবে। তো তারপরে সবাই একটা রুমেই ঢুকলাম, আমরা প্রায় ষোলো জন মতো ছিলাম। তো সবাই এক এক করে রেডি হয়ে স্নান টান করে চলে গেছে মন্দিরে। এবার দেখো বাচ্চাদেরকে খাইয়ে আমরাও বেরিয়ে গেলাম মন্দিরের দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ব্লগটি দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা সবাইকে।